আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইনম্যান পদে বিশ এগারো দুই হাজার একুশ তারিখে যে পরীক্ষাটি হয়েছিল, পঞ্চাশ মিনিট সময়ে পূর্ণমান ছিল ষাট। উক্ত পরীক্ষার প্রশ্ন উত্তরে তাদের দেখাবো। এই পরীক্ষাটি হয়েছিল এমসিকিউ, প্রতিটি প্রশ্নের সাথে চারটি করে অপশন ছিল। আমি আপনাদের প্রশ্ন এবং সঠিক উত্তরটি দেখাচ্ছি। যে চতুর্ভুজের কেবলমাত্র এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল থাকে তাকে বলে ট্রাপিজিয়াম। কার দ্বারা ফেসবুক সূচিত হয়? Mark Zuckerberg. Root one thousand সমান কোনোটি নয়, অপশনে ছিল টেন, ওয়ান হান্ড্রেড ওয়ান এবং কোনোটি নয়। কোনটি সঠিক সংযোগ? অ্যামিটার লোডের সাথে সিরিজ কানেকশন। আমার দেখা নয়া চীনের লেখক শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের বিদ্যুতের গ্রাহক সংখ্যা প্রায় পাঁচ কোটি। আপডেটটা দেখবেন, এটা বাড়তেও পারে, যেহেতু ভিডিও অনেক পরে করতেছি। কুইকলি শব্দটি কোন পদের অন্তর্গত? অ্যাডভার্ব। মাতা পিতা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? দ্বন্দ্ব। Zero point two into zero point zero zero one into ten to the power five সমান টোয়েন্টি। দশ নম্বর প্রশ্ন সহ আরও বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো কম্পিউটারে লিখতে একটু অসুবিধা হয়, শেষে একটি কাগজে লিখে দিয়েছি। যেগুলো লেখা দেখবেন যে শেষের পৃষ্ঠায় প্রশ্ন উত্তর, এগুলো শেষের পৃষ্ঠায় আছে। ভিডিওর সাথেই থাকুন, শেষের পৃষ্ঠায় দেখাবো। মেনে চলা এর ইংরেজি অ্যাবাইড বাই। পুণ্যমতি হোক বাক্যে পুণ্যে কোন পদ? বিশেষ্য পদ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ওয়ান মিটার বেশি, ক্ষেত্রফল বারো বর্গমিটার হলে কর্ণ পাঁচ মিটার। দেখেন, যেহেতু আয়তক্ষেত্র দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা এক মিটার বেশি, ক্ষেত্রফল যেহেতু বারো, তাহলে তিন চার হবে প্রস্থ এবং দৈর্ঘ্য, তো তিন চার বারো। কর্ণ যদি আমরা করি সমকোণী ত্রিভুজের সেই সূত্রটি দ্বারা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে অতিভুজ বা কর্ণটি হবে ফাইভ। মৌলিক রাশি কোনটি? সময়। তাপ প্রদানে কোন তরলের বাষ্পে পরিণত হওয়াকে কি বলে? বাষ্পীভবন। বাংলাদেশের কত শতাংশ মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় আছে? Hundred percent. এর আগে ছিল নিরানব্বই দশমিক সাত পাঁচ পার্সেন্ট, এখন হান্ড্রেড পার্সেন্টই বিদ্যুৎ সুবিধার আওতায় আছে। বৃত্তের ব্যাসার্ধ ছয় গুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে? ছত্রিশ গুণ, যেহেতু ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, ব্যাসার্ধ যেহেতু আর এর স্কোয়ারের সমান হবে সিক্স স্কোয়ার থার্টি সিক্স। তড়িৎ বিভবের একক ভোল্ট। কোনটি দাহ্য পদার্থ? অ্যালকোহল।
পুট শব্দের পাস্ট পার্টিসিপল হচ্ছে put. Three point five into ten to the power minus three, zero point double zero three five. The poor are not always unhappy. One micro ampere সমান কত milli ampere? Ten to the power minus three milli ampere. নারী কলম দিয়ে লেখে, কলম কোন কারক? করণ কারক। P to the power zero সমান ওয়ান। শক্তির একক জুল। কম্পিউটারের কিবোর্ডে কন্ট্রোল প্লাস ভি প্রয়োগ করা হয় কিসের জন্য? পেস্ট করার জন্য। কন্ট্রোল প্লাস সি দ্বারা কপি এবং কন্ট্রোল ভি দ্বারা পেস্ট। ভর সংখ্যা প্রকাশ করা হয় কোন প্রতীক দিয়ে? এ দিয়ে। বাংলাদেশে কয়টি বিদ্যুৎ বিতরণ সংস্থা আছে? ছয়টি। B P D P, D P D C, DESCO, NESCO, West Zone Power Distribution Company Limited বা ডব্লিউজেডপিডিসিএল এবং পল্লী বিদ্যুৎ সমিতি যেটি পিবিএস। অঙ্ক এক এর তারিখবাচক পহেলা। বৃত্তের কেন্দ্র দিয়ে গমনকারী জ্যাকে বলা হয় ব্যাস।